চৌষট্টি পল্লী সম্পূর্ণ খুঁটি পুজোর পাশে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মায়ের মুখ রাখা রয়েছে সম্পূর্ণ খুঁটির পাশে। ধীরে ধীরে দেখতে পাচ্ছ খুঁটি পুজোর পরে খুঁটিকে কিন্তু এখানে স্থাপন করা হচ্ছে এবং kalighat চৌষট্টি পল্লীর এবছরের যে দু হাজার পঁচিশ সালের বিশেষ আকর্ষণ সেই থিম তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
সময় চৌষট্টি পল্লীতে এত লাইন পড়ে যে ঢোকা একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়।
তো স্কিপ না করে আজকের সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও সকলকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বর্তমানে kalighat এ এবং kalighat একদম মায়ের মন্দিরের খুব কাছেই কিন্তু রয়েছে চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটি। সেই চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটির আজকে রয়েছে রবিবার আগস্ট মাসের তিন তারিখ শুভ খুঁটি পুজোর অনুষ্ঠান এবং সম্পূর্ণ খুঁটি পুজো এবং এবছর কী থিম হতে চলেছে সেটা সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি kalighat মায়ের মন্দিরের একদম কাছেই। দেখতে পাচ্ছ লেখা রয়েছে চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটি এবং আজকে কিন্তু রয়েছে আগস্ট মাসের তিন তারিখ রবিবার, আজকে রয়েছে এই চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো। এবং একদম সামনের অংশে ঠিক যেই জায়গায় দুর্গাপুজোটা হয় সম্পূর্ণ রাস্তার ওপরে, পাশেই দেখতে পাচ্ছ kalighat এ চৈতন্য গৌড়ীয় মঠ এবং রাস্তার ওপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুলের ডেকোরেশন দিয়ে সাজানো হয়েছে এবং এর ভেতরেই কিন্তু রয়েছে আজকের খুঁটি পুজোর অনুষ্ঠান। তো চলো সম্পূর্ণ ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং অলরেডি কিন্তু খুঁটি পুজো স্টার্ট হয়ে গেছে, সেই খুঁটি পুজো তোমাদের সামনে তুলে ধরা যাক। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ফুলের গেট দিয়ে কিন্তু এখানে ডেকোরেশন করা হয়েছে এবং সম্পূর্ণ এই দিকের রাস্তা দিয়ে সামনে যে সাদা নীল বিল্ডিংটা দেখছো ওই বিল্ডিংটা ক্রস করলেই কিন্তু রয়েছে kalighat এ মায়ের মন্দির। হ্যাঁ, এবং আজকে আগস্ট মাসের তিন তারিখ রবিবার আজকে রয়েছে খুঁটি পুজো এবং ভেতরে অলরেডি খুঁটি পুজো স্টার্ট হয়ে গেছে। তো চলো ভেতরের দিকে গিয়ে তোমাদের সামনে তুলে ধরা যাক।
দু হাজার পঁচিশ সালে চৌষট্টি পল্লীর আজকে কিন্তু রয়েছে খুঁটি পুজো এবং খুঁটি পুজোকে ঘিরে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ফুলের গেট কিন্তু সাজানো হয়েছে এবং সম্পূর্ণ ভেতরে কিন্তু আজকের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান চলছে। এবং চৌষট্টি পল্লীর আজকে খুঁটি পুজোর ঠিক যেই জায়গায় খুঁটিকে পুজো করা হচ্ছে সেই জায়গায় দেখতে পাচ্ছ পেছনের অংশে খুব সুন্দরভাবে কিন্তু maa durga র ত্রিশূল দিয়ে খুঁটি সাজানো রয়েছে এবং সামনে maa durga র মুখমণ্ডল অর্থাৎ মায়ের একটি ফটো বসিয়ে সেখানে কিন্তু ঘট স্থাপন করে আজকের যে পুজো অর্থাৎ ভূমি পুজো এবং খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু করা হচ্ছে। এবং সম্পূর্ণ পেছনের অংশে যে খুঁটিটা রয়েছে সেই খুঁটিও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
এবং তার পাশে আরও কিন্তু একটি খুঁটি এখানে দাঁড় করানো হয়েছে, অর্থাৎ মোট দুখানা খুঁটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং তার পাশেই চৌষট্টি পল্লীর যে খুঁটি পুজোর ব্যানার, সেই ব্যানার কিন্তু দেখতে পাচ্ছ এখানে টিভি স্ক্রিনে রয়েছে। এবং আজকের কি থিম হতে চলেছে এবছরে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুঁটি পুজো স্টার্ট হয়ে গেছে এবং maa durga যেহেতু পুজো, এখানে কিন্তু খুব সুন্দরভাবে পদ্মের পাপড়িও ছাড়ানো হচ্ছে, অর্থাৎ মা দুর্গাকে পদ্ম অর্পণ করা হবে। এবং আজকের এই অনুষ্ঠানে প্রচুর পরিমাণে মানুষ এবং প্রচুর কিন্তু নেতা এবং অনেক সেলিব্রিটি মানুষ তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গাপূজা কমিটির সভাপতি আমাদের শ্রদ্ধেয় কুমার শাহ বরণ করে নিলেন। প্রদীপ কুমার বন্দ্যোপাধ্যায়কে মঞ্চের জন্য অনুরোধ করি। পুষ্পস্তবক, উত্তরীয় এবং গাছ, যেটি অত্যন্ত প্রয়োজনীয়, বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় মানুষ।
সম্পূর্ণ যে এখানে খুঁটি পুজো করা হচ্ছে তার পেছনের অংশেই দেখতে পাচ্ছ maa durga র খুব সুন্দর একটি মুখমণ্ডল রয়েছে এবং তার পাশেই কিন্তু ঘট স্থাপন করে আজকের এই অনুষ্ঠান চলছে।
এইটা পারফেক্ট সময়। আপনারা জানেন দুর্গা ঠাকুর যেভাবে অসুরদের নিধন করেছেন, আমাদের প্রত্যেক বাঙালিদের সেইভাবে।
এবং চৌষট্টি পল্লীর সম্পূর্ণ যেই জায়গায় খুঁটিটাকে স্থাপন করা হবে রাস্তায়, অর্থাৎ যেই জায়গায় প্যান্ডেল স্টার্ট হবে আজকের খুঁটি পুজোর এই খুঁটিকে স্থাপন করে, সেই জায়গায় দেখতে পাচ্ছ ঠাকুরমশাই কিন্তু এখানে যে ভূমি পুজো, সেই ভূমি পুজো করছে এবং সম্পূর্ণ খুঁটিটাকে এখানে স্থাপন করা হবে। তারপরেই কিন্তু দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল, সে প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে এগোবে। চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটির দু হাজার পঁচিশ সালের যে খুঁটি, সেই খুঁটি দেখতে পাচ্ছ পুজোর পরে কিন্তু ধীরে ধীরে এখানে দাঁড় করানো হচ্ছে এবং খুব সুন্দরভাবে খুঁটিটাকে ত্রিশূল এবং ছাতা দিয়ে সাজানো হয়েছে। এই খুঁটিকে ঘিরেই এরপর থেকে কিন্তু জোর কদমে দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল, সে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। এবং চলো ভেতরের দিকে যাই এবং দু হাজার পঁচিশ সালে চৌষট্টি পল্লীর কী থিম হতে চলেছে, সেই থিমটা সম্পূর্ণ কীরকম ডিজাইনের এবছর পূজা মণ্ডপ হবে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। এখানে কিন্তু দেখতে পাচ্ছ খুঁটিটাকে সম্পূর্ণ রাস্তায় স্থাপন করা হচ্ছে।
kalighat চৌষট্টি পল্লীর সম্পূর্ণ খুঁটি স্থাপন কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এবং খুঁটি খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। এবার চলো দু হাজার পঁচিশ সালে এই চৌষট্টি পল্লীর কী থিম হতে চলেছে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক।
চৌষট্টি পল্লীর খুঁটি কিন্তু এখানে স্থাপন করা হয়ে গেল, দেখতে পাচ্ছ, এবং খুঁটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। খুঁটির একদম ওপরে রয়েছে maa durga ত্রিশূল এবং খুঁটিটাকে সম্পূর্ণ বিভিন্ন ধরনের কালারিং ফুল এবং ছাতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে চৌষট্টি পল্লীর যে খুঁটি রয়েছে সেই খুঁটি। এবং আজকে খুঁটি স্থাপন করা হয়ে গেল, দেখতেই পাচ্ছ, এবং পাশে এখানে নারকেলও কিন্তু ভাঙা রয়েছে। এবং এই খুঁটিকে ঘিরেই আগামীকাল থেকে কিন্তু জোর কদমে শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের প্যান্ডেল প্রস্তুতি, এই kalighat চৌষট্টি পল্লী দু হাজার পঁচিশের প্যান্ডেল প্রস্তুতি। তো অসাধারণ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ খুঁটি। তো চলো সামনে কিন্তু ঢাকের কিছু খুব সুন্দর মহিলা ঢাকিরা ঢাক বাজাচ্ছে, সেই অনুষ্ঠানটা তোমাদের সামনে আরেকবার তুলে ধরা যাক।
দু হাজার পঁচিশ সালে kalighat চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটির এবছরের যে থিম, সেই থিম তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ এর আদলেই কিন্তু এবছর গড়ে উঠছে দু হাজার পঁচিশ সালের সুবিশাল প্যান্ডেল। এবং এই থিমটি কিন্তু সম্পূর্ণ রয়েছে চামুণ্ডেশ্বরী মন্দির মাইসুর, মাইসুরের চামুণ্ডেশ্বরী মন্দির কিন্তু হচ্ছে দুর্গাপুজো দু হাজার পঁচিশে চৌষট্টি পল্লী দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে। এবং সম্পূর্ণ এই মন্দিরের গায়ে বিভিন্ন যে দেবদেবী এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী, বিভিন্ন যে ঠাকুরের মূর্তিগুলো রয়েছে, গণেশ ঠাকুর, সমস্তটা কিন্তু তুলে ধরা হবে এবছর এই প্যান্ডেলের গায়ে দুর্গাপুজোর সময়। এবং এই প্যান্ডেলের ভেতরে কিন্তু থাকবে এবছরের মাতৃ প্রতিমা। তার পাশাপাশি দেখতেই পাচ্ছ এখানে খুঁটি পুজোর মধ্যে, অর্থাৎ খুঁটি পুজোর পরে কিন্তু এখানে যে হোম, সে হোমযজ্ঞ কিন্তু হচ্ছে। এবং এরপরেই কিন্তু যে খুঁটি পুজোকে ঘিরে যে আরতি, সেই আরতিও চলো তোমাদের সামনে তুলে ধরা যাক। তার পাশাপাশি আজকের এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত দেখতে পাচ্ছ ফিরহাদ হাকিম মহাশয়। তো চলো তার মুখ থেকে কিছু বক্তব্য তোমাদের সামনে তুলে ধরা যাক।
মাননীয় মহানাগরিক সম্মানীয় শ্রী ফিরহাদ হাকিম, বড় করে করতালি চেয়ে নেব। আমরা যার জন্য সকাল থেকে অপেক্ষা করছিলাম তাকে সম্মান জ্ঞাপন হয়ে গেল। এবার সরাসরি আমরা চলে যাব মহানাগরিকের কাছে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আমার অত্যন্ত প্রিয় এই সংগঠনের প্রাণপুরুষ কুমার সাহা, অন্যান্য সব বন্ধুরা মঞ্চে আছেন, মা বোনেরাও রয়েছেন, এই ক্লাবের সব সদস্য সদস্যরা রয়েছে। আসলে আমরা পুজোর সময় চৌষট্টি পল্লীতে এত লাইন পড়ে যে ঢোকা একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। তাই আমি সকাল সকাল একটুখানি এসে মাঝে মধ্যে চান্স নিয়ে পুজোটা দেখে যাই। কিন্তু এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে সেই যে একটা জন উৎসব, অর্থাৎ মানুষের উৎসব যেটা পরিণত হয় এখানে, সেই জন উৎসবে সূচনা হচ্ছে এই খুঁটি পুজো। আমার পুজো হচ্ছে আমার জিডিপির একটা বড় অংশ। আমার এখানে যারা প্যান্ডেল তৈরি করে, যারা পুরুত মশাই হচ্ছে অষ্টআশি কোটি টাকা, অষ্টআশি হাজার কোটি টাকা তো ছিলই, আনঅফিসিয়ালি দেখতে গেলে প্রায় এক লক্ষ কোটি টাকার আমাদের টার্নওভার হচ্ছে ইকোনমির এই বাংলায়।
সেইটাকে বুস্ট করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ইকোনমিক বুস্টের জন্য যদি একটা অনুদান দেন, সেটা অনুদান নয়, সেটা পার্টিসিপেশন টু the economy. সেই ইকোনমিক পার্টিসিপেশনে পুজোটা আমাদের কাছে অত্যন্ত জরুরি। যেরকম রিও ফেস্টিভ্যাল ওখানে দরকার, যেরকম বিভিন্ন প্রান্তে পৃথিবীর এরকম বড় বড় রয়েছে, ইনট্যাঞ্জেবল হেরিটেজ করে আজকে বিশ্বের মাঝারে কলকাতার পুজোকে নিয়ে গেছেন কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই পুজোর মান উন্নয়ন যত ঘটবে তত ট্যুরিজম সেটা বাংলায় আস্তে বাড়বে এবং বেড়েছে। ছোটবেলা আমি যখন নতুন রোজগার করলাম তখন এত বড় পুজো হয় না। আমাদের ওখানে তাজ বেঙ্গল হয়েছিল, এইটটি পার্সেন্ট ফ্রি করে দিয়েছিল। আমি তিন হাজার টাকায় তাজ বেঙ্গলের একটা রুমে ছিলাম পুজোর সময়, মানে নিয়েছিলাম একদিনের জন্য, শখ পূরণ করার জন্য যে তাজ বেঙ্গলে থাকবে। আর আজকের পুজোতে বা এই যে ফাইভ স্টার হোটেল চারিদিকে হয়েছে বা এমনি হোটেল, কোনো জায়গায় একটা রুম পাওয়া যায় না। তাজ বেঙ্গল এখন আর কম করে না, তার কারণ বাইরের থেকে এত মানুষ পুজো দেখতে আসছেন যে কলকাতার হোটেলগুলোর রুম সব বুক হয়ে গেছে। Fifty percent eighty percent discount দিতে হয় না, হান্ড্রেড পার্সেন্ট বুক হয়ে রয়েছে।
আজকে তোমাদের সামনে তুলে ধরলাম kalighat চৌষট্টি পল্লী দুর্গাপুজোর দু হাজার পঁচিশ সালের সম্পূর্ণ খুঁটি পুজোর অনুষ্ঠান। এবং আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালের খুঁটি, খুব সুন্দরভাবে কিন্তু খুঁটিকে প্রথমে স্থাপন করা হলো এবং এরপর থেকে কিন্তু জোর কদমে শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের প্যান্ডেল প্রস্তুতি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো kalighat থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি। জয় মা দুর্গা মায়ের জয়।